আসসালামু আলাইকুম, আমি আতিক আহমেদ বিদ্যুৎ স্বাগতম জানাচ্ছি এডুকেশন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তো ক্লাসে আমরা আলোচনা করেছি তোমাদের উচ্চতর গণিতের ১, ১২ এবং ১৩ নাম্বার। আজকে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা শুরু করা যাক। তো আমরা প্রথমে দেখব ২ নাম্বার থেকে দেখব। ২ নম্বরে আছে cos theta সমান -4/5 এবং পায়ের মান কত দেওয়া আছে এখানে 180, মানে থেটার মান দেওয়া আছে 180 ডিগ্রি চেয়ে বড় হবে, 3 পাই বাই 2 এর চেয়ে ছোট হবে, হলে ট্যান থেটা এবং সাইন থেটা এর মান নির্ণয় করো। তো আমরা দেখব প্রথমেই দেওয়া আছে দিয়ে লিখে নিব। ২ নম্বর দেওয়া আছে cos theta সমান -4/5। আমরা কার মান বের করবো? ট্যান ও সাইনের মান বের করতে হবে cos theta থেকে। তাহলে আমরা একটা সূত্র জানি না, sin square theta সমান আমরা জানি উইনো বা অতএব দিয়ে তুমি লিখতে পারো sin square theta সমান 1 মাইনাস cos square theta. তাহলে এই cosের জায়গায় আমরা মানটা বসিয়ে দেব -1, তাহলে cosের মান কত? -4/5, তার আবার এই স্কয়ার। তো এই স্কয়ার হলে কি 4 4 16 আর 5 5 25, আর মাইনাস হয়ে যাচ্ছে প্লাস, কারণ মাইনাস গুণ মাইনাস করলে প্লাস হয়। দেখতে পাচ্ছি যে ভগ্নাংশের যোগ বিয়োগ এসেছে, তাহলে লসাগু হচ্ছে 25, 25 নিচে ওয়ানের নিচে কিছু মানে 1 আছে, 25-এর সাথে ভাগ করলে 25ই হয়, তারপরে 25 বসে গেল, আর 25কে 25 ভাগ করলে 1 হয় 16, তাহলে 25 থেকে 16 বাদ দিলে 9 হয়, আর এই যে 25। তাহলে আমরা এখান থেকে একটু নামিয়ে নিয়ে আসি, এই যে সাইন স্কয়ার থেটা সমান sine square theta sine square theta sine square theta. তাহলে আমরা এখন কি করতে পারি, এই যে সাইনের স্কোয়ার রয়েছে, আমরা ওই পাশে স্কোয়ারটা দিয়ে দেবো, ওই পাশে যে আমাদের কি হয়ে যাবে রুট ওভার হয়ে যাবে, plus minus root over 9/25। তাহলে 9-এর রুট ওভার করলে কত হয়, 3 হয়, 25-এর করলে 5 হয়। তো আমরা যেখানে যে কোণের মান দেওয়া রয়েছে, কোণের মান কত দেওয়া আছে, যে পাই এর চেয়ে বড় হবে থেটার মান আর 3 পাই বাই এর চেয়ে ছোট হবে। তাহলে আমরা যেভাবে এটা বুঝি, তাহলে পাই সমান আমরা জানি 180 এর থেটা, তাহলে 3 গুণ 180 ভাগ 2, 270। কোণের মান হতে হবে 270 এর মধ্যে নিতে হবে, ঠিক আছে। 180 ডিগ্রি চেয়ে বড় হবে এবং 270-এর চেয়ে ছোট হবে। তাহলে এখানে আমরা এই লাইনটা আবার লিখি, সাইন থেটা। তো সাইন থেটা আমরা জানি না কোয়াড্রেন্ট কোণের মান কত হবে, আমরা জানি এই প্রথম চতুর্ভাগে সবাই ধনাত্মক আর দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর এলো কসেক ধনাত্মক, আর তৃতীয় চতুর্ভাগে কট আর ট্যান ধনাত্মক, আর চতুর্থ চতুর্ভাগে সেক আর কস ধনাত্মক। তাহলে আমাদের এখানে কি বোঝাইতে হবে, যে তোমার 180 ডিগ্রি চেয়ে বড় হতে হবে কোণ। তাহলে এখানে 180 ডিগ্রি চেয়ে বড় নাও, তাহলে 180 ডিগ্রি চেয়ে বড় নিতে হবে কোণের মান, এবং 270 থেকে ছোট, এখানে এর ভিতরে কিন্তু 270 থেকে ছোট। তাহলে তোমার এই ঘরের একটা মান নিতে হবে, তোমার নিতে বলছে যে তৃতীয় চতুর্ভাগের একটা মান। তাহলে আমরা যদি এখানে সাইন ভাঙি, দেখো সাইন থেটা, তাহলে আমাদের এখানে মাইনাস নেওয়া লাগবে, নাই আমাদের হবে না, এই ঘরে আমরা আসতে পারবো না। এই মানটা নিতে হলে আমাদের কি সাইন, এই ঘরের মান সাইন আর এই কসেকের মান এই ঘরের মান। তো যখনই আমরা সাইন নিতে দেবো, মানে এখানে সাইন সাইন তুলে দেবো, তাহলে কোণের মান আমাদের এখানে মাইনাস নেওয়া লাগবে। তাহলে -3/5 সাইন থেটা সমান। তো আমরা সাইন থেটা পেয়ে গেলাম। এবার দেখব ট্যান থেটা নির্ণয় করতে হবে, সাইন আর ট্যান।
তাহলে ট্যান থেটার আমরা সূত্র জানি, ট্যান থেটা সমান sine theta by cos theta. সহজে বের করবো, সাইনের মান আমরা জানি -3/5, আর কসের মান তো দেওয়াই আছে এই যে -4/5, -4/5। তাহলে এটা আমরা ঘুরিয়ে দেব, -3/5 গুণ -5/4। তাহলে 5 5 কেটে যায়, প্লাস মাইনাসে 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 প্লাস হয়ে যায়, তাহলে 3/4 অ্যান্সার। তাহলে এখানে নির্ণয়ে তুমি এখানে লিখতে পারো, নির্ণয়ে সাইন থিটা সমান -3/5, ট্যান থিটা সমান মাইনাস মাইনাস দুটো গেছে 3/4, এটা হচ্ছে অ্যান্সার। সাইন এ সমান 2/√5 এবং এরও একটি কোণের মান দিয়ে দিয়েছে কত, যে pi by 2 less than a less than pi। তাহলে পাই বাই 2 মানে 90 ডিগ্রি, 90 ডিগ্রি সেই এ এর মান কী হবে, বড় হবে, আর এই পাই বলতে 180 ডিগ্রি এসে ছোট হবে। তাহলে এখানে যে কোণটা আমরা নির্ণয় করব 190 ডিগ্রি সে বড় হবে, 180 ডিগ্রি সে ছোট হবে। বলে দেওয়া আছে সাইন এ সমান 2/√5, এখানে কস এ এবং ট্যান এর মান বের করতে হবে। তবে এই কোণের মান দিয়ে দিয়েছে তোমার pi by 2 less than a less than pi। তাহলে যেভাবে আমরা বুঝি এটা 90 ডিগ্রি হয়, 90 ডিগ্রি সে বড় এর মান এবং 180 ডিগ্রি সে ছোট। তাহলে আমরা সেই একই রকম সূত্র আমরা জানি, অতএব দিয়ে লিখতে পারি এবং কস স্কয়ার এ সমান 1 মাইনাস সাইন স্কয়ার এ। তাহলে দেখো আমরা সাইন স্কয়ার এর মান জানি, তাহলে সাইন স্কয়ার এর মান কত, 2/√5, তার আবার স্কয়ার। তাহলে এখানে 2 দুগুণে 4 হয়, আর এখানে রুট আর স্কয়ারে কেটে যায় 5 থাকে। তাহলে এখানে তোমাদের লসাগু হচ্ছে 5, 5-এর নিচে কিছু নেই মানে 1 আছে, 1-এর সাথে 5 ভাগ করলে 5 হয়, 5-এর সাথে 1 গুণ করলে 5 হয়, মাইনাস 5কে 5 1 আর এই 4 বসে গেল, তাহলে এককে 4, তাহলে এখানে থাকছে 1/5। তাহলে এখান থেকে আমরা নামিয়ে নিয়ে আসি, আগের যেমন করলাম, cos square cos square cos square A cos square A, তাহলে স্কয়ার আমরা ওই পাশে দিয়ে দেব। এই cos a সমান plus minus root over 1 minus 5, 1 minus 5। তাহলে এখানে কাটাকাটি করলে কত হয়, রুট ওভার তুললে ওয়ানের স্কয়ার রুট ওভার দেওয়া যায় না দেওয়া যায়, তাহলে 1/√5। তাহলে এখানে সমস্যা হচ্ছে যে তোমার প্লাস হবে না মাইনাস হবে কোণের মান, কোণের মান তোমার নিতে বলেছে কি 90 ডিগ্রি চেয়ে হলো বড় নিতে হবে, 180 ডিগ্রি চেয়ে ছোটো নিতে হবে। তাহলে এই যে এই প্রথম চতুর্ভাগ এবং দ্বিতীয় চতুর্ভাগের মধ্যে নিতে হবে, নিতে বলেছে আমাদের। এই যে এখানে সরল কোণ মানে 180 ডিগ্রি কোণ আছে এর ভিতরে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের মাইনাসের মানটা নেওয়া লাগছে, কারণ এটা যদি আমরা ভাঙি, আমি একটু ডিটেলসে দেখাই, কোণে এর মান নিতে বলেছে আমাদের। এখানে যদি আমরা নিই কস মনে করো 290 নিতে হবে, আমরা বিজোড় 90 নেওয়া যাবে না, বিজোড় 90 নিলে কি ত্রিকোণমিতিক অনুপাত পরিবর্তন হয়ে যায়, তাহলে কস আর এই কস তাহলে হয়ে যাবে না সাইন, সাইন নিলে তো এটা এটা উঠবে না, মেলবে না। তাহলে এখানে আমাদের মাইনাসের মান নিতে হবে, কারণ এই ঘরে কসের মান কি, কসের মান এই ঘরে ঋণাত্মক। তাহলে কস এ সমান -1/√5। তাহলে নির্ণয় করতে বলে স্যার একটা কস আর ট্যানের মান, আমরা একবার ট্যানের মান নির্ণয় করব। তাহলে সাইনের মান জানি আর এই যে কসের মান জানি, তাহলে আমরা ট্যানের মান বের করব। ট্যান এ সমান sine A by cos A. তাহলে সাইনের মান দেওয়া আছে 2/5 আর কসের মান আমরা বের করলাম -1/√5। তাহলে এটা আমরা ঘুরিয়ে দেব 5, তাহলে √5 পড়ে গেল, নিচে আসলো 1। তাহলে এইখানে কয়টা 5 আছে, একটার ভিতরে কয়টা রুট, দুইটা রুট হলে একটা 5 থাকে এর ভিতরে। ও সরি, এই যে এখানে সাইনের মান আমরা পাইছি, সাইনের মান তো দেওয়াই ছিল √5, তাহলে ট্যান থিটা সমান sine A by cos A। তাহলে সাইন এ মান বসিয়ে দিলাম, এই যে সাইন সাইন, এই যে √5 √5 কেটে গেল, তাহলে থাকছে 2 মাইনাস 2, নিচে 1 দেওয়া যায় না দেওয়া তাই। তাহলে এখানে cos এ এর মান হচ্ছে -1/√5 আর tan থিটার মান হচ্ছে -2। 4 নম্বরে দেওয়া আছে cos এ সমান 1/2 এবং cos এ ও sin এ একই চিহ্ন বিশিষ্ট হবে এবং sin এ ও tan এ এর মান কত, মানে মান নির্ণয় করতে হবে। আমরা যেটা দেখে আসলাম তেমনই আমরা বের করব। তো দেওয়া আছে বলে আমরা লিখে নিব যে যেটা দেওয়া আছে 4 নম্বর দেওয়া আছে cos এ সমান 1/2। তাহলে আমরা সেই সূত্র দিয়ে অ্যাপ্লাই করব যে সাইনের মান যেহেতু বের করতে বলেছে আর হলো ট্যানের মান, তো সাইন আমরা সেই একই সূত্র প্রথম যে সূত্র লিখলাম সাইন স্কয়ার এ সমান 1 মাইনাস কস স্কয়ার এ। তাহলে কসের মান আমরা জানি 1/2, তার আবার স্কয়ার, এখানে 1 1/4, এখানে 4 যোগ লসাগু যায়, তাহলে 4 মাইনাস 1 সমান হচ্ছে 3/4। তো এখান থেকে এটা নামিয়ে নিয়ে এসো, sine square A sine square A sine square A sine square A। তাহলে সাইনের এ পরে স্কয়ার এ, স্কয়ারটা আমরা ওই পাশে দিয়ে দিব। সাইন এ সমান plus minus root over 3/4। তাহলে প্লাস মাইনাস রুট ওভার করলে রুট থ্রি থাকে এখানে, নিচে ফোরের রুট ওভার করলে কত হয়, ফোরের রুট ওভার করলে 2 হয়। তাহলে এখানে আমাদের কি প্লাসের মানটা নিতে হবে। বলেছে যে ওখানে বলেই দিয়েছে তোমার ম্যাথে যে উভয় মানে একই চিহ্ন হইতে হবে, কসে কসও প্লাস হবে বা সাইনও, সাইন কস একই চিহ্ন বিশিষ্ট হবে। তাহলে কস তো প্লাস রয়েছে, তাহলে সাইন আমরা প্লাস নেব, এটা প্লাসের মানটা নিব। অতএব সাইন এ সমান প্লাস √3/2। এবার আমরা ট্যানের মান বের করব, যে ট্যান নির্ণয় করতে বলেছে আমাদের।
অতএব tan এ সমান sin A by cos A। তাহলে সাইনের মান আমরা জানি √3/2, আর কসের মান তো দেওয়াই আছে হাফ। তাহলে এটা আমরা ঘুরিয়ে দেব √3/2 by 1। তাহলে দুই দুই কেটে যায়, এখান থাকে √3। তাহলে সাইনের মান হলো √3/2 আর ট্যানের মান হলো √3। নাম্বারে কি বলেছে? সে দেওয়া আছে tan এ সমান -5/12 এবং tan এ ও cos এ বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে। তাহলে কসের মানটা, এটা যে মাইনাস রয়েছে, তাহলে কসের মানটা কি হবে? ধনাত্মক নিতে হবে, বিপরীত চিহ্ন নিতে হবে। এটা যেহেতু মাইনাস রয়েছে তাহলে এটা প্লাস নিতে হবে। তাহলে সাইন এ ও কসের মান নির্ণয় করো। তাহলে আমরা দেওয়া আছে বলে লিখে নিব যে 5 নাম্বার দেওয়া আছে tan এ সমান -5/12। তাহলে একটু চিন্তা করতে হবে যে কোন সূত্রই আমাদের যায়, এটা আমরা কি বের করব? কস আর এলো সাইনের মান বের করব এখান থেকে। তাহলে আমরা এখান থেকে সূত্র ফেলতে পারি, tan theta সমান কত? 1 বাই কট থেটা। তাহলে কট এ এটা 5/12। তাহলে এটা যদি আমরা ঘুরিয়ে দিই, উল্টিয়ে দিই, তাহলে কট উপরে যাবে আর নিচেই 1, 1 নিচে দেওয়া যায় না দেওয়া তাই একই কথা। তাহলে এটা মাইনাস উপরে 12 হবে আর নিচেই 5 হবে, উল্টিয়ে দিলাম। এবার আমরা উভয় পক্ষকে বর্গ করব, তাহলে কট স্কয়ার এ সমান -12/5, তার আবার স্কয়ার করে দেব, যে বর্গ করে পাই। তাহলে এখানে কটই রেখে দাও, এখানে বর্গ করলে কত হয়? 12 12 144 আর 5 5 25, আর এই পাশে রয়েছে কট। তাহলে কট স্কয়ার থিটা সমান আমরা জানি cosec square theta minus 1, cosec square theta minus 1, আর এখানে 144 বাই 25। তাহলে 1টা আমরা এই পাশে দিয়ে দেবো, সমাধান করব। কসেক স্কয়ার এ সমান 144 বাই 25 মাইনাস, এই পাশে মাইনাস রয়েছে, এই পাশে যে প্লাস হবে। তাহলে এখানে আমরা জানি ভগ্নাংশের যোগ বিয়োগ যাচ্ছে, তাহলে ভগ্নাংশের যোগ লসাগু করতে হয় 144, সেখান থেকে এখানে 25 হবে। তাহলে বিয়োগ করলে হয়, যোগ করলে হয় 169 by 25। Cosec square A, cosec square A. তাহলে কসেক স্কয়ার এসে আমরা স্কয়ার না, এটা এখানে এই পাশে দিয়ে দেবো, আমরা প্লাস মাইনাস করে দেবো, রুট ওভার করে দেবো। কস এ সমান প্লাস মাইনাস রুট ওভার 169 by 25, 169-এ root over করলে কত হয়? 13 হয়, আর নিচে এই 25-এ রুট ওভার করলে কত হয়? 5 হয়। তাহলে আমাদের কি নিতে হবে? বিপরীত চিহ্ন নিতে হবে। এখানে ছাইলো বলছে ট্যান এটা দেওয়া হয়েছে, ট্যান ও কস, কস হলো বিপরীত চিহ্ন হবে। তাহলে এখানে ট্যানের মাইনাস রয়েছে, আমরা এখান থেকে পাচ্ছি কস থিটা সমান কসেক থিটা সমান সাইন থিটা, তাহলে সাইনও মাইনাসই হবে। এন বলেছে কস বিপরীত চিহ্ন হবে, তাহলে কসের মান আমরা বের করব, তখন বিপরীত চিহ্ন নেব। তাহলে এখানে আমাদের 1 বাই সাইনে, তাহলে সাইনের মান নিতে হবে আমাদের কত? মাইনাস নিতে হবে, মাইনাস না, তাহলে এটা উল্টে দেব, সাইন এ সমান এটা উল্টে দাও মাইনাস 5 বাই 13। তাহলে সাইনের মান কত হলো? মাইনাস 5 বাই 13। এবার আমরা ট্যানের মান বের করি, ট্যানের মান তো দেওয়া আছে, আর হলো আমরা জানি ট্যান থিটা সমান sine theta by cos theta, তাহলে ট্যান থেকে আমরা কসের মানটা পেয়ে যাচ্ছি। Sine A by cos A সমান ট্যান এ, ট্যানের মান জানি, সাইনের মান জানি, তাহলে কসের মান আমরা বের করব। তাহলে আর গুণ করে নিই, tan A cos A সমান সাইন এ, কার মান বের করবো? কস এ, তাহলে কস এ এই পাশে রাখবো, সাইন এ কি রয়েছে এই পাশে, এই ট্যান কসের সাথে ট্যান কি হিসেবে রয়েছে? গুণ আকারে রয়েছে, তাহলে এই পাশে যে ভাগ হয়ে যাবে। তাহলে সাইনের মান আমরা কত দেখলাম? -5/13, আর ট্যানের মান তো আমাদের ম্যাথে দেওয়াই আছে 5/12। তাহলে এটা আমরা উল্টে দেব, -5/13 গুণ 12/5, এটা মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে 5 5-এ কেটে গেল, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে উপরে থাকছে 12, নিচে থাকছে 13। তাহলে সাইনের মান কত হলো? -5/13, আর ট্যানের মান কত হয়েছে? 12/13। তাহলে এখানে কি বলছিল? বলছিল দেওয়া আছে ট্যান এ সমান -5/12 এবং ট্যান এ ও কস এর বিপরীত চিহ্ন হবে, বিপরীত চিহ্ন হবে কস এ। তাহলে এদের ট্যান তো দেওয়াই ছিল, এটা কস হবে, কস এ। তাহলে ট্যান এর মান আর হলো কস এ বিপরীত হবে, তাহলে ট্যান দেখো প্লাস হয়েছে, আর ট্যানের মান তো মাইনাস দেওয়াই আছে -5/4, তাহলে ম্যাথ হয়েছে।